বলুন তো আজ কি নিয়ে চলে এসেছি? আজ নিয়ে চলে এসেছি আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে।
ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। আমি স্প্রিং গার্ডেন স্কুল এন্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র। আমি এখন কোরআন পবিত্র কোরআন পাঠ থেকে সূরা নাবার কিছু অংশ তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا. صدق الله العلي العظيم.
পাঠ্যদান সম্পূর্ণ করতে। ভালো শিক্ষকরা জানেন কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে সেরাটা বের করে আনতে হয়। শিক্ষাই জীবনের সাফল্যের চাবিকাঠি এবং শিক্ষকরা তাদের ছাত্রদের জীবন স্থায়ীভাবে প্রভাব ফেলে। স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকদের জানাই আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন এবং অভিভাবকদের জানাই আমাদের স্কুলের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই অনুষ্ঠানকে মুখরিত করার জন্য, আপনাদেরকে আসার জন্য স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা।
আমার প্রাণের বাংলা ভাষা রক্ত দিয়ে কেনা, বাংলা মায়ের চোখের জলে হাজার কোটি দেনা। ভয় করে জয় প্রাণ দিয়েছেন আমার শত ভাই, আঁকড়ে আমি বাংলা ভাষা, তাই তো বলে যাই। আমি বারবার জন্ম নেব এই বাংলার বুকে, শব্দ নিয়ে করব খেলা, পংক্তি নিয়ে সুখে। ফেব্রুয়ারির একুশ তারিখ চোখের জলেতে লিখি, বাংলা মায়ের পদতলে বসে বাংলা ভাষায় শিখি। বাংলা নিয়েই স্বপ্ন আমার, বাংলা নিয়েই আশা, সবার সেরা মিষ্টি সে তো আমার বাংলা ভাষা। ধন্যবাদ।
সিনফাকে ধন্যবাদ এত সুন্দর কবিতা পরিবেশন করার জন্য। রাইসা পঞ্চম শ্রেণী, রাইসা রাইসা পঞ্চম শ্রেণী, রাইসাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরি মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতে গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে প্রতিমারকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসে পড়ল তারই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ।
ধন্যবাদ রাইসাকে এত সুন্দর কবিতা।
নতুন করে বাঁচার আশা। একুশ মানে রক্তে ভেজা নিকষ কালো দিন, একুশ মানে সবার মনে বাজছে খুশির বিন। একুশ মানে ঝাপসা আকাশ, মায়ের চোখে জল, একুশ মানে আধার রাতে জ্যোৎস্না ঝলমল। একুশ মানে মাতৃভাষা প্রথম যাকে ডাকা, একুশ মানে বিশ্বটাকে আপন করে দেখা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমি স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বাহান্নর একুশ, লিখেছেন আল মাহমুদ। বুকের রক্তে রাজপথ হলো কৃষ্ণচূড়ার মতো লাল, বুলেটের গায়ে ঝাঁঝর হলো আমার ভাইরা কাল। সালাম, বরকত, জব্বার আর রফিক দিলেন প্রাণ, মায়ের ভাষার জন্য জীবন করে গেলেন দান। বাহান্নর ফেব্রুয়ারির একুশ তারিখ যারা
ভাষার জন্য শহীদ হলেন, মরেও অমর তারা। Thank you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখছিলেন স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অ্যান্ড পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেখানে বাচ্চারা কিছু পারফরমেন্স করেছে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে এবং আমাদের বাচ্চারা কিছু কবিতা আবৃত্তি করেছে, গজল করেছে এবং এখন যা হচ্ছে নাচ গান, এগুলো আসলে কপিরাইটস ইস্যু থাকার কারণে সাউন্ড দিয়ে আমি দেখাতে পারছি না। তার কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আরও কিছু প্রোগ্রামস ছিল যেটার ক্লিপসগুলো আমার কাছে নেই। তো তারপর আমাদের হচ্ছে পরবর্তী সাইডে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল এবং পাশে হচ্ছে গার্ডিয়ান যে ছিল, যারা পুরুষ গার্ডিয়ান ছিল, মহিলা গার্ডিয়ান ছিল, তাদের সবার খেলা চলছিল। পুরুষ গার্ডিয়ানদের খেলাটার ক্লিপটাই আমার কাছে আছে, আর মহিলা গার্ডিয়ানদের যে খেলাটা হয়েছে সেটার ক্লিপসগুলো আমার কাছে নেই। আর এই যে দেখছেন আমার স্কুলের ছোটো ছোটো বাচ্চারা সবাই হচ্ছে পারফরমেন্স করছে এবং আমার একটা গানের পারফরমেন্স ছিল। আমি যেহেতু গান গেতে পছন্দ করি তাই আমিও একটু গান গেয়ে নিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা একদম শেষে ছিল, কিন্তু এখানে আগে অ্যাড হয়ে গিয়েছে। আর এই মেয়েটার নাচটা খুব সুন্দর হয়েছিল, আমাদের স্টুডেন্ট, তার এটার জন্য সে প্রাইজও পেয়েছে। এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীবৃন্দ সবাই অনেক চেষ্টা করেছে, অনেক প্র্যাকটিস করেছে। এই ডান্সগুলো ওরা অনেক কষ্ট করে উঠিয়েছিল। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ওরা হচ্ছে খেলাধুলার জন্য অনেক প্র্যাকটিস করেছিল এবং এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান এটার জন্য ওরা অনেক প্র্যাকটিস করেছিল এবং আমাদের অভিভাবকবৃন্দরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে এখানে অ্যাটেন্ড করে। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে কালচারাল প্রোগ্রামটাও এখানে হচ্ছে এবং পাশাপাশি পেছনে গার্ডিয়ানদের যে খেলা আছে সেই খেলাটাও এখানে হচ্ছিল। মাইশার বাবা এই খেলায় অংশগ্রহণ করেছিল অ্যাজ এ গার্ডিয়ান, কারণ যেহেতু টিচার হিসেবে আমি গার্ডিয়ানের যে খেলা সেখানে অংশগ্রহণ করতে পারিনি, মাইশার বাবা সেই গার্ডিয়ান প্যানেলের খেলাটায় অংশগ্রহণ করেছে এবং সেকেন্ড হয়েছিল সেই খেলাটায়। গার্ডিয়ানদের জন্য, মহিলাদের জন্য ছিল হচ্ছে পিলো পাসিং অ্যান্ড পুরুষদের জন্য ছিল হচ্ছে বল নিক্ষেপ, মানে ওই যে বেঞ্চটা, সেই বেঞ্চটাতে বল নিক্ষেপ করতে হবে। টার্গেট অনুযায়ী মাইশার বাবা সেকেন্ড হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার মেয়েও অনেকগুলো প্রাইজ পেয়েছিল। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আমি আমার মেয়ের বিষয়গুলো নেক্সট ভিডিওতে এবং নেক্সট পার্টে আমি আরও অংশ এই কালচারাল প্রোগ্রামের আমি আরও অংশ রাখবো।
আমার নাম মাইশা তাবাসসুম। আমি স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজে পড়ি। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ওখানে কেড়ে ওখানে কেড়ে আমি খোকা, মাথায় কেড়ে মাথায় কেড়ে আমের ছাকা, খাসনি কেন দাঁতে পোকা, বলিসনি কেন ওরে বাবা।
Next video coming soon. Allah Hafiz.